কত চাচ্ছেন এই কালদম সাহারানপুরি বেবি পেয়ারটা?
পাঁচশো টাকা।
জিরা সাহারানপুরি, জিরা সাহারা
জিরা সাহারানপুরি ভাই, মাঝি থাকলে ভাই খেলা জমতো। পাঁচশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ
কত চাচ্ছেন এই সাকি টেডি পেয়ারটা আজকে?
ভাই এক হাজার টাকা।
একদম একই বাবা মায়ের ঘরের সন্তান, ইউরোপিয়ান টয় লাহোরির এক জোড়া বেবি নিলে মাত্র রেসার নটটা কত চান আজকে?
জি ভাই, দাম চাইলে বারোশো, আটশো ভাই তিনশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা বাদ।
মাত্র পঞ্চাশ, তিনশো।
হ্যাঁ হ্যাঁ
বিআরপিও ক্লাবের সবজি রেসার, তাও বাচ্চা সহ।
ভাই, আমি কেলাপ মেলাপ বুঝি না, আমার চোখে কথা বলবো।
মুখী ক্রিমবার মুখী দর্শক দেখেন দুটাতে একসাথে বসে আছে।
হ্যাঁ ডিম পারছে তো। দাম চাইলে এক হাজার, মাত্র ছয়শো।
নিলে মাত্র। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, বুধবার আহেন নাই, বুধবারে শিডিউল মিস করছি, এই কারণে আজকে শুক্রবার এই ভিডিও দিতে আসছি।
জরিমানায় ফালায় দিলেন।
হ্যাঁ
আচ্ছা কেমন আছেন বলেন?
একবার স্টক কিনে দাম দিয়ে দিছি
আচ্ছা আজকে কি কি কবুতর দিবেন?
ভাই। আমি এত কিছু বলুম না, শর্টকাটে আমার ঠিকানাটা, মোবাইল নাম্বারটা, কবুতর ভিডিওটা ফুল দেখবেন, আর দেখে যারা আগে টাকা পাঠাইবেন তাদের জন্য কবুতর রাখা হইব, আর যারা কবেন দিচ্ছি দিব, আবার পরে যা কবেন ভাই টাকা পাই নাই দিতে পারলাম না, ওই কাস্টমার আমার দরকার নেই
যে আগে টাকা দিবে কবুতর তার।
তার। আর আজকে গিরিজেলের সাদা হোয়াইট গিরিজেল মাত্র তিনশো টাকা নর, সাহারানপুরি জিরা মাত্র চারশো টাকা নর, পাকিস্তানি আপনার কালদমের বাচ্চা মাত্র পাঁচশো টাকা জোড়া।
বলেন কি, বলেন কি, বলেন কি? তার মানে আজকে ভিডিও জুড়ে খেলা হবে।
খেলা শুরু হয়ে গেছে ভাই, ভিডিও তো পাবলিশ হয়ে গেল।
আরে সর্বনাশ, তাড়াতাড়ি মোবাইল নাম্বার লোকেশন বলেন।
Zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp, আর আমার লোকেশনটা বরাবর মিরপুর।
তার মানে কি বলতে চাচ্ছেন আজকে ঠান্ডার ভিতরে গরম একটা অফার চলবে?
এটা কাস্টমার বলবে কমেন্টসে, আমি বলবো না।
ঠিক আছে চল চলেন আমরা মূল ভিডিওতে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কেমন আছেন ভাই?
আরে ভাই ফাটাফাটি, বোনাস বোনাস
ফাটাফাটি দর্শক, কালদম সাহারানপুরির বেবি,
বেবি, নীলা চোখ, চোখটা দেখছেন?
একেবারে ক্রিম চোখের না, একেবারে ক্রিম চোখের কালদম সাহারানপুরির বেবি মাশাআল্লাহ।
হ্যাঁ
এগুলো ফ্লাইট টাইম কেমন আছে ভাই?
অনেক ভালো ভাই,
অনেক ভালো দর্শক, একেবারে পেন্সিলের মতো চিকেন।
দাঁড়ানো স্টাইলে দেখলে বুঝে যান।
দেখেন পাটা দেখেন একদম লম্বা, ঘাটটাও লম্বা। কত চাচ্ছেন এই কালদম সাহারানপুরির বেবি পেয়ারটা?
পাঁচশো টাকা, পাঁচশো।
কত? মাত্র পাঁচশো।
হ্যাঁ
কালদম সাহারানপুরির বেবি মাত্র পাঁচশো টাকা দর্শক, কালদম সাহারানপুরির এক জোড়া বাচ্চা পাচ্ছেন আজকে।
হ্যাঁ ভাই, ভাই আজকে আজকে এত মাল আছে, এত মাল আছে, কাস্টমার নিয়েও শেষ করতে পারবো না।
হ্যাঁ হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র পাঁচশো টাকা।
জি হ্যাঁ ভাইয়া,
ভাইয়া কি ভাইয়া? জিরা সাহারানপুরি, জিরা সাহারা মাদি থাকলেই খেলা জমে যেত না।
জিরা সাহারানপুরি ভাই, মাঝি থাকলে ভাই খেলা জমতো। হুম
জিরা সাহারানপুরি একটা নর দর্শক, এটা খাঁচার গেটটা ধরেন, আমি কবুতরটা একটু স্টিল করি। এই যে দেখেন দর্শক মাশাল্লাহ খুব সুন্দর একটা নর। কত চাচ্ছেন এই নরটা আজকে?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
চারশো টাকা।
চারশো টাকা, মাত্র চারশো টাকা দর্শক।
হ্যাঁ
এত সুন্দর একটা জিরা সাহারানপুরি নর, একদম ক্রিম চোখের একটা নর কিন্তু আজকে পাচ্ছেন। উড়বে তো না?
ভাই, ছেড়ে দিয়ে দেখবেন।
<laughs> উড়বে আর দৌড়াবে দর্শক, মাত্র চারশো টাকা। মাশাল্লাহ। বড় ভাই কি আসলো ভাই?
হ্যাঁ ভাই, থাকি দেখি।
সাকি টেডি রানিং জোড়া,
আরে ভাই দৌড়াইতেছে মাটিতে ডিম্পার।
মাদিরে দৌড়াইতে, এই যে খালি ডিম পার, স্ট্যান্ডিং গেট আপটা দেখেন দর্শক। সাকি টেডি একটা জোড়া, একদম শুয়ের মতো ঠোঁটটা আর পেন্সিলের মতো লম্বা, দেখেন পেন্সিলের মতো চিকন একেবারে। দেখেন এই সাকি টেডি জোড়া উড়ে কিরকম ভাই?
ভাই যার কবুতর সে তো বইলা দিছে ছয় ঘন্টা, আমি তো উড়াই নাই।
হুম আচ্ছা, হুম
আর কবুতরের ট্যাগ নাম্বার সব দেওয়া একই মালিকের।
দেওয়া আছে দর্শক, একই মালিকের কবুতর। কত চাচ্ছেন এই সাকি টেডি পেয়ারটা আজকে?
ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা।
কত? সাকি টেডি জোড়া, রানিং জোড়া, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ জি জি।
বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, লাহোরির বাচ্চা।
ব্ল্যাক লাহোরির বাচ্চা দর্শক, পায়ের মুজাটা দেখেন কত বড় বড় মুজা দর্শক, একদম একই বাবা মায়ের ঘরের সন্তান।
জি ভাই,
যদি আমি ভুল না করি পেছনেরটা মাদি, সামনেরটা হচ্ছে নর।
হওয়ার কথা
দেখেন দর্শক কি সুন্দর
এখন একটু প্যাকম দিয়ে উঠে।
কুটুর কুটুর করে, কুটুর কুটুর করে দর্শক দেখেন।
হ্যাঁ
ইউরোপিয়ান টয় লাহোরির এক জোড়া বেবি, একদম কুচকুচে কালো, একদম জেড ব্ল্যাক এক জোড়া বাচ্চা। কত চাচ্ছেন এই বাচ্চা দুইটা আজকে?
ভাই, দাম চাইলে বারোশো, আটশো।
নিলে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরির এক জোড়া বাচ্চা দর্শক, মাত্র আটশো টাকায় পাচ্ছেন আজকে।
হ্যাঁ
বড় ভাই রেসার, white racer, white grizzle racer, নর না মাদি এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ গিরিজেল, গিরিজেল নর ধরেন,
আমি একটু ধরি কবুতরটা, এই আসো, এই এই ধরছি ধরছি, এই ধরছি ধরছি ধরছি, খুব ছটফটে কবুতরটা।
দশটি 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 দশটি।
দেখেন চোখটা দেখেন, একেবারে আগুন চোখের না, একদম আগুন চোখের হোয়াইট গ্রিজেল রেসার।
হুম
নটটা কত চান আজকে?
ভাই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো তিনশো পঞ্চাশ, তিনশো, মাত্র তিনশো টাকা দর্শক।
হুম চারশো টাকাও না, তিনশো পঞ্চাশ, আরো পঞ্চাশ টাকা বাদ। হ্যাঁ
হোয়াইট গ্রিজেল রেসার একটা নর কবুতর আজকে নিতে পারতেছেন, তাও একেবারে আগুন চোখের একটা নর কবুতর, মাত্র তিনশো টাকা। ভাইয়া রেসার, সবজি রেসার, অরিজিনাল রেসার দর্শক, একেবারে আনার চোখের, একদম বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, অরিজিনাল রেসার ভাই, কোনো ভেজাল বলতে এটা ভিতরে নাই।
সবজি রেসার, এটা হচ্ছে নর, আর এই হচ্ছে সবজি রেসার মাদি। এই যে দেখেন বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে, বাচ্চা সহ, বাচ্চা সহ সবজি রেসার বিআরপিও ক্লাবের একটা পেয়ার।
বাচ্চা সহ
কত চাচ্ছেন এই ফুল ফ্যামিলি আজকে?
ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা না, এটা দাম পড়বো মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
বিআরপিও ক্লাবের সবজি রেসার, তাও বাচ্চা সহ।
ভাই, আমি ক্যালাপ মেলাপ।
বুঝি না, আমার চোখে কথা বলবো।
চোখে কথা বলবো, রাইট দর্শক। আপনি নিবেন, বাচ্চা নিজের মতো করে ট্রেন আপ করে রেস করাবেন, তাই তো?
জি, মাত্র আঠারোশো টাকা।
দাম কত? মাত্র আঠারোশো টাকায় দর্শক।
এই দামে কবুতর না নিতে পারলে আমার আর কিছু বলার নাই, আর কিছু করার নেই।
সবজি কিছু করারও নাই। ডিম বাচ্চা গ্যারান্টি চান? গ্যারান্টি নাই, ডাইরেক্ট বাচ্চা সহ কবুতর নেবেন আজকে, ডাইরেক্ট ডাইরেক্ট বাচ্চা সহকারে পাবেন আজকে মাত্র আঠারোশো টাকায়।
গ্যারান্টি ম্যারান্টি থাকবো করতে।
ইসমাইল ভাই, মুখী ক্রিমবার মুখী দর্শক দেখেন, দুটাতে একসাথে বসে আছে।
জি ভাই, হ্যাঁ ডিম পারছে তো, একটা পারছে আর একটা পারবো।
ও ডিম পারছে, এই যে দর্শক একটা ডিম পারছে আর একটা ডিম কিন্তু পারবে। ক্রিমবার মুখী একটা জোড়া। আমরা একটু কবুতরটা একটু লাড়াচাড়া দিয়ে দেখতে চাই ইসমাইল ভাই।
দেন।
এই যে এটা নটটা, ক্রিমবার মুখী এটা হচ্ছে নর, ক্রিমবার মুখী এটা হচ্ছে মাদি।
হ্যাঁ
মাদিটা ডিম নিয়ে বসা, তারপর একটু সরায় দিই। এই যে দেখেন ফুল স্প্রিং, কোনো মিসমার্কিং আছে?
হুম, না না না
কোনো রকম কোনো মিসমার্কিং নাই। ক্রিমবার মুখী কত চাচ্ছেন এই ডিম সহ পেয়ারটা আজকে?
ভাই, পঁচিশশো তিন হাজার না, একদম পড়ব মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ হুম, ডিমও দিমু, লগে কার্টনও দিমু।
ক্রিমবার মুখী, এই ডিমটা দিয়ে দিবেন? ডিমও পাবেন সাথে কার্টনও পাবেন দর্শক। মাত্র আঠারোশো টাকা হলে ক্রিমবার মুখী এত সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন।
ভাই আঠারোশো টাকা এই কবুতর না কিনতে পারলে কবুতর বাচ্চা ফুটে বিক্রি করতে পারুন পাঁচ হাজার টাকা।
হুম, আর আপনি এই ডিম সহ দিয়ে দিলেন মাত্র আঠারোশো টাকা।
জি হুম, পুরান জাতের।
ভাইয়া কি আসলো এবার? পুরান জাতের হাই ফ্লায়ার গিরিবাজ, সবুজ গলা, নটটা কিন্তু লাল গিয়ার আছে দর্শক।
জি জি,
আর মাদির চোখটা আমি একটু দেখা দিতে চাই, দেখছেন পুরা পাথর চোখের একটা কবুতর। এগুলা ফ্লাই টাইম কতক্ষণ আছে?
তিন তিন থেকে সাড়ে তিন ঘন্টা।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা দর্শক। পুরান জাতের হাই ফ্লায়ার গিরিবাজ, পাল্লা টাল্লা করা যায় এগুলা দিয়া?
হুম
কয় টাকা চান
ভাই দাম চাইলে এক হাজার, মাত্র ছয়শো।
নিলে? মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা দর্শক পুরান।
হ্যাঁ ভাই, হাট বাজারে কিনতে গেলে একটা মাটি কিনতে গেলে চারশো টাকা লাগে,
আর আপনি জোড়া দিয়ে দিলেন মাত্র ছয়শো।
ছয়শো টাকা।
আজকে ইসমাইল ভাইয়ের ইতিহাসের রেকর্ড দাম দর্শক।
তারপরও
আজকে যে কবুতরগুলো আজকের যে দাম দিতেছে এই দামে কিন্তু ইসমাইল ভাই আগে পরে কখনোই দেয় নাই।
আমি বোনাস পেয়েছি, বোনাস।
মাত্র ছয়শো টাকায় এক জোড়া পুরান জাতের হাই ফ্লাই সবুজ গলা গিরিবাজ। বড় ভাই সাদা, একেবারে হলিকপার, একেবারে দবদবা সাদা।
হ্যাঁ ভাই, সাদা হলিকপার।
এটা কি নর না মাদি?
হ্যাঁ নর।
হলিকপার তো এরকম হাইড্রোলিক করেই না।
হ্যাঁ আবার ডিমও পারছে।
ডিমও পারছে, এটা মাদিটা একটা ডিম পারছে দর্শক।
হুম,
এই যে দেখেন একটা ডিম পারছে আর একটা ডিম পারবে,
ডিম তো আপনাকে বাড়িতে দাঁড়ান দাঁড়ান দিলাম।
একেবারে মুরগির ডিমের মতো সাইজ। আমি একটু ধরে দেখাই দিই আপনাদের দর্শক। এই যে দেখেন একেবারে মুরগির ডিমের মতো সাইজ, একটা পারছে আর একটা পারবে। হোয়াইট কালারের হলিকপার। ইসমাইল ভাই হয়ে যাক লারা ছাড়া উইদাউট চিনি ছাড়া, আজকে তো সবই হচ্ছে আঠারোশো টাকা হলিকপার, একেবারে রানিং জোড়া, একটা ডিম সহকারে দর্শক মাত্র আঠারোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন।
হুম, আঠারোশো টাকা, আঠারোশো টাকা। হুম, হলিকপার।
ডিম পারছে এখনই কিন্তু নিজেরা ওম দিচ্ছে, তার মানে নিজের ডিম বাচ্চা নিজে করার সিকিউরিটিটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, কালদম,
কালদম, ইন্ডিয়ান কালদম, ইন্ডিয়ান কালদম দর্শক দেখেন ফুল ফ্রেশ তো না?
ইন্ডিয়ান কালদম। হ্যাঁ, মাটিটা সাপড়াদম, নটটা কালদম
একটু ধরি দর্শক, ধরলে ভাল লাগে, কবুতর ধরতে ভাল লাগে কিন্তু। দুই থেকে চার দিন লাগবে, দুই থেকে চার দিন ডিম দিতে। এগুলো ফ্লাই টাইম কেমন আছে?
পাঁচ ছয় ঘন্টা ভাইয়া,
পাঁচ ছয় ঘন্টা ফ্লাইং আছে দর্শক। ইন্ডিয়ান কালদম একটা পেয়ার, আহ কি সুন্দর ডাকে, সাউন্ডটা দেখছেন অনেক সুন্দর না? কত চান পেয়ারটা আজকে?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
জি কালদম।
কালদম, কালদম, ইন্ডিয়ান কালদম মাত্র এক হাজার।
জি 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 ভাই।
নখ কিন্তু দর্শক একটাও কালো না, নখ নখ পর্যন্ত সাদা, ঠোঁটগুলাও সাদা। মাত্র এক হাজার টাকায় এক পেয়ার ইন্ডিয়ান কালদম পেয়ে যাচ্ছেন। দুই চার দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। বড় ভাই beauty, white German beauty.
হ্যাঁ ভাই, beauty ভাই, বিউটি তো বড় কথা না, নিজের ডিম নিজে ফুটা দেখেন।
এই যে দর্শক দেখেন দুই দুইটা ডিম নিয়ে বসা, কিন্তু ডিমের লাড়াচাড়া দেওয়া লাগবে মনে হয় না, তো লাড়াচাড়া দেওয়া দরকার আছে আর।
হুম
দেখেন দুই দুইটা ডিম কমপ্লিট মাশাল্লাহ। ইসমাইল ভাই এই ডিম দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হোয়াইট জার্মান বিউটি, একেবারে নাকের শেপ দেখেন, নাকগুলা কি মোটা। কত চাচ্ছেন এই হোয়াইট জার্মান বিউটি আজকে?
দুই হাজার টাকা ভাই,
ওরে বাবা রে বাবা, কত?
দুই হাজার।
একটু লাড়াচাড়া দিয়ে দেন না,
আর নাড়াচাড়া কি করতে দিমু?
দেন না, একটু দিয়ে দেন না ভাই।
আমার দর্শক ভাইকে আমি অনুরোধ করুম, হাট বাজার যাচাই করুক, দুই হাজার টাকাতে কিনতে পারবো কিনা।
আচ্ছা সুযোগ দিবেন না?
আরে ভাই কি সুযোগ দিমু,
একেবারে ওভার সাইজ দর্শক, অনেক বড় সাইজের এক জোড়া হোয়াইট জার্মান বিউটি, একেবারে নিজের ডিম নিজে ফুটাচ্ছে দর্শক দেখেন, একেবারে নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন আজকে এই হোয়াইট জার্মান বিউটি পেয়ারটা একদম দুই হাজার টাকা।
এতে বড় প্রমাণ কেউ দিতে পারবো না, নিজের ডিম নিজে তাও দিতেছে। দুই হাজার টাকা
দর্শক একটা জিনিস খেয়াল করছেন, যেখানে তাকাইতেছি, যেখানে ক্যামেরাটা ধরতেছি ঠিক ওইখানেই আমরা কোথাও না কোথাও ডিম, কোথাও না কোথাও বাচ্চা পাচ্ছি।
পাবেন না কেন?
এখানে হচ্ছে ব্ল্যাক ড্যানিশ, এটাও দুইটা ডিম কমপ্লিট, এটাও দুইটা ডিম কমপ্লিট দর্শক।
হুম
ব্ল্যাক ড্যানিশ একটা পেয়ার, একদম জেড ব্ল্যাক, নটটা ডিমে বসা না, আর মাদিটা উপরে।
হুম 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 অবশ্যই।
ভাই একেবারে টপ কোয়ালিটি তো অবশ্যই দর্শক, একেবারে টপ কোয়ালিটির এক জোড়াটে দিমু, আপনি বললে দিমু কিন্তু।
নট নটটা নামা দেখেন না একটু। হ্যাঁ হ্যাঁ নামা দেন, বাচ্চা ভাই দেবো নরের মতন।
এই যে পায়ে গেছি অনুমতি দর্শক, একেবারে দর্শক নাকটা কি মোটা দেখছেন, দুই দুইটা ডিম কমপ্লিট, ব্ল্যাক ড্যানিশ একদম অরিজিনাল পাকিস্তানি ব্রিডের।
হ্যাঁ ডিম জমেও গেছে
ডিম ব্লাড চলে আসছে দর্শক দেখেন, ডিমের ব্লাড অলরেডি চলে আসছে। কত যাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই, সতেরোশো টাকা না পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো, ব্ল্যাক ড্যানিশ।
হ্যাঁ চ্যালেঞ্জ করলাম আজকে, ইউটিউবে চ্যালেঞ্জ করলাম, বাজার বাদ কেউ পনেরোশো টাকা দিছে কিনা ডিম সহ, পারলে কমেন্ট করে দেন।
হুম আচ্ছা দিবে না, কমেন্ট করে দেন দর্শক। মাত্র পনেরোশো টাকা হলে ব্ল্যাক ড্যানিশ দুই দুইটা ডিম সহকারে আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। বড় ভাই কি আসলো ভাই?
হ্যাঁ ভাই, ভাই শোকিং শোকিং।
বোল্ডার শোকিং, একদম টানা পায়ের, একেবারে টানা পায়ের বোল্ডার শোকিং একটা পেয়ার, একদম জেড ব্ল্যাক।
হ্যাঁ এই দেখেন একটা জিনিস দেখে আপনাদের, মাদি কি হিটে আছে, হাড়ি দেই নাই দেখে দুজন কুতাকুতি শুরু করে দিছে।
দেখি, হুম হুম শুরু করে দিছে না,
এই দেখেন মাদি কেমন কেমন করে,
দেখেন, তার মানে ডিম নেওয়ার প্রস্তুতি চলতেছে।
আবার জিঙ্গা মা দিয়ে গাড়াইতেছে নরে।
আপনি দেখেন দর্শক, আপনি ইসমাইল ভাই যাই বলুক আমি যাই বলি, আপনার টাকা দিয়ে আপনি কবুতর নেবেন, অবশ্যই দেখে শুনে নেবেন। লেজগুলা কিন্তু একেবারে ছোট, একেবারে ইউ শেপের একটা পেয়ার। দেখেন
ভাই, মা দিয়ে কুতাকুতি করতেছে দিলাম।
দেখেন মানে ডিম দেওয়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে গেছে, ইনশাল্লাহ যে কোনো সময় ডিম দিয়ে দেবে। তারপর ইসমাইল ভাই আমি একটু ধরি,
হুম ধরেন
এই বেশি দিন লাগবে না, ওজন হয়ে গেছে।
ভাই, হাড়ি দেয়নি তো আনার পরে।
কত চাচ্ছেন এই কি বোল্ডার শোকিং পেয়ারটা?
ভাই তিন হাজার পাঁচশো, তারপর ডেলিভারি চার্জটা আমি দিয়ে দিব।
তারপর ডেলিভারি চার্জ আপনি নিজ দায়িত্বে দিয়ে দিবেন।
হ্যাঁ
দর্শক ডেলিভারি চার্জ কিন্তু ইসমাইল ভাই নিজ দায়িত্বে দিয়ে দিবে। ব্ল্যাক বোল্ডার শোকিং এই পেয়ারটা যারা নেবেন,
যান, ডেলিভারি চার্জ আমি দিব না, কিছুই করুম না, মাত্র পঁচিশশো টাকা।
হুম আচ্ছা, মাত্র পঁচিশশো টাকা, কোনো ডেলিভারি চার্জ টার্জ দিবেন না সব দর্শক, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশ।
হ্যাঁ না, কোনোটাই দিব না, এটাও দিব না। হ্যাঁ যান, আমার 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 লস লাভ আমার কাছে।
মাদির অবস্থাটা দেখছেন, মাদি কি পাগল হইছে, অবস্থাটা দেখেন, খালি খালি কুতাকুতি করতেছে।
হুম আমার
মাত্র পঁচিশশো টাকা দর্শক ব্ল্যাক বোল্ডার শোকিং এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। ভাই ডিস্টার্ব করা কি ঠিক হইব?
কিছু করার নাই, কাস্টমার আগে।
কি সুন্দর করে আরাম করতেছে, দেখাইতেই হইব।
হ্যাঁ
দর্শক আপনাদের প্রাধান্যটা আগে দেখেন। রেড চেকারের বাচ্চা, দুইটা বাচ্চা, এই যে পিছনে একটা বাচ্চা আছে, এই যে বাচ্চাটা সামনে এনে দিলাম, দেখেন একেবারে সেম সেম সাইজের, এখনই টুকুর টুকুর করে।
হুম দুটো বাচ্চা ভাই, নিজে নিজে অনেক খায়। হ্যাঁ খান ভিতরে দিলেই মা বাবার লগে একসাথেই খায়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, বড় হয়ে গেছে, হ্যাঁ বিয়ে দিতে হবে।
হুম হুম
আচ্ছা রেড চেকার রেসার নর্মাদি দুইটাই তো সেম কালার,
আর ইয়ে মাদের নিচে মনে ডিম আছে।
একটা পারছে,
হ্যাঁ আগে পারতে মনে পারবো না, বাচ্চারও খাওয়াইতে হয়, আবার ইয়েও করতে হয়,
হুম আর দিব না,
আর দেওয়ার সম্ভাবনা নাই ভাই।
সম্ভাবনা নাই। আচ্ছা রেড চেকার রেসার এই বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি ডিম সহকারে, মানে আন্ডা উন্ডা বাচ্চা বুচ্চা যা আছে আমরা নিলাম, কয় টাকা হইলে দিবেন বলেন?
হুম ভাই আমি দুই হাজার টাকা করে দিব, পঁচিশশো।
দামে আসেন, দামে আসেন, আর একটু কমায় দেন, পঁচিশশো কম হয়, দুই হাজার তো কম হয়,
ভাই স্কুলে গেছি আমি, স্যার কইছিল এই কথা, দুই হাজার কম হইলে পঁচিশশো,
দুই হাজারের কম হলে পঁচিশশো, কিন্তু নিলে একদম দুই হাজার টাকা।
দুই হাজার।
দর্শক রেড চেকার রেসার ডিম সহ বাচ্চা সহকারে আজকে পেয়ে যাবেন।
ভাই কদিন পরে এই বাচ্চা বিক্রি করবো আটশো টাকা,
আচ্ছা আচ্ছা, তা আজকে যারা নিবে মাত্র দুই দুই হাজার টাকা হলে নিতে পারবে।
দুই হাজার টাকা। ভাই আবারও ডিম।
ও বড় ভাই আবারও ডিম, আবারও বাচ্চা, খালি ডিম আর বাচ্চা, ডিম আর বাচ্চা, যেখানে তাকাই শুধু আজকে ডিম আর বাচ্চা। পাকিস্তানি কবুতর দুই দুইটা ডিম নিয়ে বসা, ওই যে দেখেন, দেখেন দুই, না সরি, আসলে তোমাদেরকে সরি, তোমাদের ডিস্টার্ব করলাম।
জি দুইজন মিলে তাও দিতেছিল নিয়ে আপনি ডিস্টার্ব করলেন,
নতুন মালিকের বাসায় যাই ইনশাল্লাহ আবার সুন্দর করে।
মাইকটা দিছিল
কত চাচ্ছেন এই পাকিস্তানি কাসুরি টেডি পেয়ারটা আজকে?
ভাই দুই হাজার টাকা না, একদম পড়বো ষোলোশো টাকা, পনেরোশো।
ষোলোশো টাকা, পনেরোশো টাকা কাসুরি টেডি, কাসুরি টেডি।
হুম
দর্শক চোখটা একটু দেখবেন না, মাদির চোখটা দিয়ে শুরু করি নাকি, কি বলেন?
এটা নরম, মা দিয়ে আপনি গাড়াই বাড়াই বুঝেন নাই।
এ এটা নর, এই ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, দেখেন মাদি নর মাদি দুইটার চোখই কি সুন্দর।
মাশাআল্লাহ, কাসুরি টেডি একটা পেয়ার কত চাইলেন যেন?
পনেরোশো
মাত্র পনেরোশো। এই যে যে সুন্দর দুইটা ডিম আছে দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে, দিয়ে দিবেন?
অবশ্যই দিয়ে দিব।
অবশ্যই পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা এক জোড়া কাসুরি টেডি পেয়ার। ভাই পাকিস্তানি কি শুয়ে পড়লো?
না, আমি সয়া দিলাম।
ভাইয়া কি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া সিরাজি।
সিরাজি, ব্ল্যাক সিরাজি, নর কোনটা মাদি কোনটা?
হুম হুম নর হইল সামনেরটা।
আর পিছনেরটা মাদি।
হুম
দর্শক ব্ল্যাক সিরাজি একটা পেয়ার, সাইজ দেখছেন খালি কত বড় সাইজের একটা পেয়ার, এবং পায়ের মোজাগুলা দেখেন অনেক বড় বড়। কত চাচ্ছেন এই ব্ল্যাক সিরাজি আজকে?
ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
হুম আর ধাক্কা দুই হাজার দুই হাজার
না একটু ধাক্কা দেন, একটু ধাক্কা দেন। দুই দর্শক ধাক্কা দিতে গেলে কয় দুই হাজার, আর নিলে কয় মাত্র
ভাই আমি নিজে ষোলোশো টাকা কিনতে পারব না, মাল বেশি, মাল ছাড়তে হইব।
হুম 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 দর্শকদের দিতে হবে।
স্টক ক্লিয়ারেন্স অফার দিতে আসছি এখন, এরপর আপনি আরো ধাক্কা দিবা ছেলে ভূমিকম্প হয়ে যাব।
আচ্ছা মাত্র হ্যাঁ ভূমিকম্প যাবে। মাত্র ষোলোশো টাকা এক জোড়া ব্ল্যাক সিরাজি, এত বড় সাইজের একটা পেয়ার মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার নর আর এটা হচ্ছে মাদি কবুতর।
নর।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
হুম হ্যাঁ ভাই।
বড় ভাই আফসান গ্রিজেল রেসার, নরমাদি দুইটাই আনার চোখের।
জি জি জি
আফসান গ্রিজেল রেসার দর্শক দেখেন মাশাল্লাহ, একেবারে নরমাদি একেবারে সেম টু সেম সাইজের। এটা মাদিটা আর এটা হচ্ছে নটটা।
নট নটটা।
আচ্ছা আমরা যদি নেই এগুলার বাচ্চা কাচ্চা, এগুলা তো আর রেস করা পসিবল না, এদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে হবে তাই তো?
হুম জি
এগুলা ছাড়তে গেলেই বলবে টাটা টাটা, এইটা পড়ার আগে শেষ, এটার আগেই শেষ, টাটার আগেই শেষ।
টাটা দিব না, আপনি আপনি টাটা দিবে না
তা আফসান গ্রিজেল রেসারটা যদি আমরা নিতে চাই, আগে তো ডিম বাচ্চার গ্যারান্টিটা তো পাবো, তারপরে না বাচ্চা রেজাল্ট করতে পারি না না পারি সেটা পরের বিষয়।
অবশ্যই। হ্যাঁ ভাই তিন হাজার, পঁচিশশো, দুই হাজার, দুই হাজার, এরপরে আলামিন।
কত চান এই পেয়ার বলেন? একদম বলেন না। পঁচিশশো। তারপরে এরপরে এরপরে আলামিন নিলে একদম দুই হাজার টাকা।
হুম
একেবারে ফুল সিলভার আফসান গ্রিজেল রেসার এই পেয়ারটা যারা নেবেন একদম দুই হাজার টাকা। সাথে কি ডিম বাচ্চা গ্যারান্টিটা দিয়ে দিবেন?
অবশ্যই।
অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। তার
আমার পেপার কিনে ছিঁড়ে কি করছে দেখছেন, হাড়িতে নিয়ে জমাইতেছে সব।
এটা ডিম দেওয়ার জন্য এই যে দেখেন হাঁড়িতে নিয়ে কিন্তু পেপার জমাচ্ছে দর্শক, তার মানে ডিম দেওয়ার সময় হয়ে গেছে। একদম দুই হাজার টাকা আজকে নিতে পারবেন।
দুই হাজার।
ইসমাইল ভাই কি আসলো ভাই?
জি ভাই ক্যারাস ক্যারাস।
জাতির ক্রাশ, ইয়েলো রেসিপি কেরিয়ার হুমা, দুইটা ডিমই কমপ্লিট
হ্যাঁ ভাই কোনটা ডিম পান না আজকে? কয় জোড়া?
আজকে। ভাই আপনারা যারা ডিম বাচ্চার ভয়ে কবুতর নিতে চাচ্ছেন না, যে ভাই আসলে কবুতরগুলা কি ডিম বাচ্চা করবে কিনা, আমি বলবো ইসমাইল ভাইয়ের কাছ থেকে নেন। ইসমাইল ভাই কবুতর ডিম সহ বাচ্চা সহ কবুতর দিবে আপনাদের আজকে। দেখেন ইয়েলোর কালারের রেসিপি কেরিয়ার হুমা, একেবারে হিউজ সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ।
আর সাইজ সাইজটা কি?
ইসমাইল ভাই কয় টাকা চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
হ্যাঁ ভাই ভাই দাম তো চাই পঁয়ত্রিশশো, নিলে একদম দুই হাজার।
নিলে একদম দুই হাজার,
হ্যাঁ এরপরে কোনো সাউন্ড হবে না।
আর কোনো সাউন্ড হবে না, একদম দুই হাজার টাকা করে দর্শক।
না কেউ দুই হাজার টাকা এই কবুতর বিক্রি করে না ভাই,
আর ইসমাইল ভাই দিয়ে দিল আজকে,
আমি স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিলাম
দিয়ে দিলেন। কত বললেন যেন?
দুই হাজার।
ডিমটা দিয়ে দিবেন?
ডিম দিমু, আন্ডা দিমু, কার্টুন দিমু, প্যাকেট করুম, সব করুম।